কি কি হয়েছে কি তুমি বলো?
আরো
হ্যাঁ,
আমার বাদ দেয় না মানা।
মাদ্রাসা যাইবা না?
না, মাদ্রাসায় যাবো কিন্তু বাদ দেয় না, বাদ দিয়ে মানা করা।
হ্যাঁ, বাদ দিলে ভাত খাইবা না তুমি?
না,
ভাত খাইবা না তুমি? আচ্ছা, ভাত না দিলে খাইবা কি করে কও আগে, আগে কও খাইবা কি বলো।
আমার মাদ্রাসায় থাকুম না তোমার।
আচ্ছা না না, আচ্ছা আচ্ছা, তুমি দুপুর থাকবা না? আচ্ছা চলো বাবার সাথে চলো, বাবাও যাবে, বাবা আগা দিয়ে আস, আসো সে বাবা আগা দিয়ে।
বাদ
ইস, ভালো লাগে বলে এমন করলে।
বাবা
ভাত নিবা না?
না,
ভাত কেন নিবা না এটা বলো আগে, কেন নিবা না?
আমি আমি সকালবেলা আয়া দুপুরবেলা যাও।
আবার সকালবেলা আইসা দুপুরে যাইবা? হ্যাঁ, তা তুমি তো দুপুরে আইসা তুমি আর যাও না, এর জন্য তোমার বাদ দিয়েতেছে।
যাবো।
তুমি যদি ভাত খাইয়া আবার রেস্ট নিয়ে তুমি লগে লগে যাইতা তাহলে তোমার বাদ দিত না। তুমি তো ভাত না দিয়ে তুমি চলে আসো আর কি। হ্যাঁ হ্যাঁ,
দেখ না বাইরে দেরি আছে,
আমি আবার
চলো, দেরি দেরি যেতেছে, চলো।
দাঁড়াও, জুতা পাই দাও,
হ্যাঁ
তালাতে বাইরে দিব, তালাতে বাইরে দিব, বাইরে।
আচ্ছা ভাত, আচ্ছা ভাত বাবা খাবো না, আসো। আচ্ছা ভাত নিয়ে, আচ্ছা শোনো শোনো কি বলি কি বলি শোনো, তা ভাত নিয়ে বাসা চলে আসবা। হ্যাঁ
হ্যাঁ, কুলে লাও, হাতে মেরে কুলে লাও।
চলো, আসো আসো আসো। আমার চাবিটা তো, চাবিটা তো
চাবি কই দিয়েছি আমি?
ভিতরে। শোনো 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 বাবা, তুমি শোনো কি বলি বাবা, কি বলি, তুমি যাইবা। হ্যাঁ শোনো আমার কথা শোনো, আমার কথা শোনো, তুমি শোনো, তুমি যাইবা, যায় খাওয়া দাওয়া কইরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে চলে আসবে, চলে এসে আবার রেস্ট নিয়ে রেস্ট নিয়ে
ঘুম পথে ঘুম থেকে উঠে
তুমি তো এটা ভাত খাওয়া। আচ্ছা ঠিক আছে, ভাত খাওয়া। একটু বাইক চালাইবা? একটু বাইক চালাই দাও, চালাইবা?
দুটো
হ্যাঁ একটু বাইক চালাই দাও।
কেন্দ্র দেরি গেছে এখন।
দেরি মানে অনেক দেরি। আসো আসো, বাবা দিয়ে আসি, বাবা দিয়ে আসি মাদ্রাসা পর্যন্ত।
আমার তো আজকে বাদ দেয় না কোনোদিন।
বাদ দিলে কোনোদিন মাদ্রাসা যাইবা না? হ্যাঁ
ভাত খেয়ে দেখো,
দেখ কেমনটা হাত বাতি আমার
আচ্ছা আসো,
তুমি ভাত খেয়ে দেখো, তুমি
কাট বাত
আচ্ছা
ভাত খেয়ে দেখো।
আচ্ছা ঠিক আছে। তা তুমি তো যদি তুমি যদি বাসায় খাওয়া দাওয়া করে যাইতা তাহলে তো তোমার এখন এই কষ্টটা করা লাগতেছে না। তুমি তো আসলে বাসায় আসলে যাইতে চাও না। হ্যাঁ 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 চলো, আজকে বাবা অনেক দেরি হয়ে গেছে, চলো চলো।
কেমনটা লাগে।
আব্বু না বালা।
আমার বাদ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো বাবা চলে যাই, বাবা চলে যাই, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আমার বাদ আমার বাদ
দেখ।
আমার বাদ
আচ্ছা চলো আমিও যাই। আচ্ছা চলো আজকে আমিও যাব। তুমি যে সকালবেলা যে মাদ্রাসায় যাও, ঠিক আছে, আবার তুমি আসো, আসার পরে আর যাইতে চাও না, এর জন্য তো তোমার বাদ দিয়ে আসে না। হ্যাঁ, তুমি যদি আইসা যদি সকালবেলা যাইতে আবার যাই আবার খাওয়া দাওয়া করে যদি আবার যাইতা, তাইলে কোনো কথা ছিল নাকি? হ্যাঁ আচ্ছা লক্ষ্মী বাবা, লক্ষ্মী বাবা, লক্ষ্মী বাবা।
জামু জামু।
আচ্ছা ঠিক আছে, চলো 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 চলো। আচ্ছা বাদ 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 দিব না, ঠিক আছে, আসো আসো।